বাংলাদেশে বর্তমান আমরা লক্ষ্য করলাম এক কুলাঙ্গার কিভাবে কুরআনকে অপমাননা করলো, এর কোনো বিচার বাংলাদেশে হয় না। কোরআনকে নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, কত কিছু নিয়ে অবমাননা করা হয়, কিন্তু বাংলাদেশের জমিনে কোরআনকে নিয়ে অবমাননা করলে কোনো বিচার হয় না। অথচ যদি বিধর্মীদের কোনো উৎসবীয় কোথাও যদি কোনো অঘটন ঘটনা হয় তাহলে বাংলাদেশে বিচার হয়। আমি আইনমন্ত্রী আসিফ নজরুলকে বলে দিতে চাই, এই বেয়াদবটা ক্ষমতায় বসার আগে কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলেছিল, আহ আমি যদি ক্ষমতায় যেতে পারি শুধু মানুষের মন জয় করবো আর মন জয় করব। এই বেয়াদব এতটা কেলেঙ্কারি করে। ওই জন্য দেখলাম ইলিয়াস হোসেন সাংবাদিক বলছে, এ ভারতের দালাল, যেই ভারতের দালাল হোক, যেই ভারতের দালাল হোক, যেই ভারতগামী হোক, যেই ভারতপন্থী হোক, আমরা তাদেরকে কখনোই মানব না, আমরা কখনোই তাদেরকে বাংলাদেশের জমিনে প্রায়োরিটি দিব না। এই ভারত সবচাইতে বাংলাদেশের বড় শত্রু, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।